ঋষভের সাক্ষীতে ফাঁসি হয়ে গেল দিব্যা সেনের। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে দীর্ঘ অনুসন্ধান করে জানা গেল আর কেউ নয়, ঋষভকে মারার জন্য ঋষভের মামারই প্ল্যান ছিল। এটা শুনে তো চমকে যায় ঋষভের বাড়ির লোক, যারা কিনা এতদিন দুর্গাকে ভুল বুঝেছিল, দুর্গার উপর দোষ দিয়েছিল। দুর্গার এই ছেলেপনা দেখে তারা দুর্গাকেই দোষারোপ করে বলেছিল, আর কেউ নয়, আজকে আমার ছেলের জন্য এই দুর্গাই দায়ী, এমনটাই বলেছিল ঋষভের বাবা। কিন্তু ঘটনা আজ পুরোই উল্টে গেছে। ঘটনাচক্রেই দেখা গেল আর কেউ নয়, ঋষভের মামা, মানে ঋষভের মায়ের ভাই এই সমস্ত কিছুর সাথে জড়িত, যেটা জানতে পেরে সবাই অবাক হয়ে যায়। আবারও দেখা যায় ধরে নিয়ে যাওয়া হয় ঋষভের মামা সঞ্চিত ব্যানার্জি দিব্যা সেনকে। তারপরে দেখা যায় ঋষভের দেয়া সাক্ষ্যতে দিব্যা সেনের ফাঁসির আদেশ হয়ে যায়। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে।